ঘরে চারটি জিনিস থাকলে আল্লাহর গজব আসবে আজই সরিয়ে ফেলবে আর না হলে ওই ঘরে কখনো বরকত আসবে না ওই ঘরে রহমতের ফেরেস তারা প্রবেশ করবে না আর ঘরে যদি রহমতের ফেরেজ প্রবেশ না করে আপনার ঘরে কোনো বরকত থাকবে না নিজেকে ভিতরে অভাব দেখা এজন্য অবশ্যই আমরা ঘরের ভিতরে চারটি জিনিস যদি থাকে তাহলে আজকেই এই চারটি জিনিস সরিয়ে ফেলবো আর হলে কিন্তু ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত না আসবে গজব চলে আসবে এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা অনেকেই এখন আলহামদুলিল্লাহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করতেছে আমরা ঘরের ভিতরে এখন কোরআন ঢুকিয়ে আমরা নিজেদেরকে পরিবর্তন করে সুন্দর করে জীবনযাপন করে জান্নাতের পথের দিকে আমরা না এজন্য আমরা এই চারটি জিনিস যদি ঘরে থাকে তাহলে তাড়াতাড়ি বের করে ফেলবো সাল্লাহাম জানিয়ে দিয়েছেন হচ্ছে যে ঘরের ভিতরে কুকুর থাকে ওই ঘরে রহমতের ফেরেস তারা প্রবেশ করে না

দেখলেন তার ঘরের ভিতরে একটা কুকুরের ছানা কুকুরের বাচ্চা আছে বুঝতে পেরেছেন এই কুকুরের কুকুর আপনি আপনার বেডরুম পর্যন্ত নিয়ে যান এরকম কিছু বড় লোক মানুষ আছে একেবারে বেডরুম পর্যন্ত কুকুর নিয়ে যায় মনে রাখবেন আপনি কিন্তু ঘরের ভিতরে নামাজ কুকুর আর বিড়াল কিন্তু সমান নয় বিড়ালের যেই বর্তমান যে লালা বিড়ালের যে লালা আছে বর্তমান চিকিৎসা বিজ্ঞান এটাকে পরীক্ষা করে দেখেছে এটার ভিতরে এমন জীবাণু নাই এটা মানুষের ক্ষতি করে না কিন্তু কুকুরের ভিতরে যে লালা আছে বিজ্ঞান রিসার্চ করে যে লালার ভিতরে বিষাক্ত ভাইরাস রয়েছে যেগুলো মানুষের পেটের ভিতরে গেলে মানুষ বড় ধরনের রোগের ভিতরে আক্রান্ত হতে পারে এজন্য বছর আগে নবীজি সাল্লাম এই কুকুরকে নিষেধ করেছেন কুকুর পালতে নিষেধ করেছেন হ্যাঁ যদি ঘরের ভিতরে কোন সমস্যা থাকে চোর ডাকাতের সমস্যা থাকে তাহলে আপনি কুকুরটাকে পালবেন তবে অবশ্যই তার জন্য আলাদা রুম রাখবেন দূরে রাখবেন যেখানে নামাজ পড়েন যেখানে আপনি ঘুমিয়ে থাকেন সেখানে আপনি কুকুর রাখবেন না তাহলে রহমতের ফেরেস্ত আপনার ঘরে প্রবেশ করবেন

এই প্রবেশ করে না মূর্তি ভাস্কর্য হিন্দুদের ঘন্টি যেগুলো আছে এগুলো আপনার ঘরের ভিতরে রাখবেন না এগুলো মুসলমানদের কৃষ্টি কালচার নয় আপনার ঘরের ভিতরে এইসব জিনিস যদি বের করতে পারেন তাহলে ঘরের ভিতর থেকে অভাব দূর হবে আর এগুলো যদি ঘরে থাকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু আপনার ঘরের ভিতরে শান্তি মনে রাখবেন টাকা পয়সা দিয়ে সুখ শান্তি কেনা যায় না সুখের মালিক হচ্ছে আল্লাহ ওই আল্লাহকে অ খুশি করে আল্লাহ বাকর আলম যেগুলোকে খারাপ করে দিয়েছে সেগুলোকে আপনি ঘরের ভিতরে রেখে কখনো শান্তি আনতে পারবেন না এই জন্য অবশ্যই আজকে এগুলো সরিয়ে ফেলুন দেখবেন আস্তে আস্তে রহমতের ফিরে প্রবেশ করবে ঘরের ভিতরে বরকতাশা শুরু করবে